মর্নিং এভরিওয়ান, কেমন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে রবিবার, রবিবার মানেই হচ্ছে ফান্ডে, বাট আজকে আমার ফান্ডে হচ্ছে না। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়, উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করছি, স্নান করেছি, পুজো দিচ্ছি। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, তো বেরাবো। তো তোমাদেরকে আমি যখন মামাবাড়ি ছিলাম কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে ষোলো তারিখ যে আমাদের শিবগুরু আছে, মানে মহাদেব শিবগুরু, ওনার হচ্ছে ষোলো তারিখ হচ্ছে আমাদের শহীদ মিনারের ওখানে প্রোগ্রাম আছে। তো আমাকে অ্যাজ আ মানে ভলেন্টিয়ার ওনারা সিলেক্ট করেছে। এটা আমার কাছে খুব একটা প্রাউডের ব্যাপার যে আমি একটা শিব ঠাকুরের এত বড় একটা মহা উৎসবে আমি পার্টিসিপেট করতে পারছি। তো তার জন্য আমাকে আমাকে প্লাস বড় মামিকে প্লাস আরও অনেক যারা আছেন, অনেকজন আছেন, ওনাদেরকে ভলেন্টিয়ার সিলেক্ট করা হয়েছে। তো তার জন্য আমাদের আজকে হচ্ছে ধর্মতলা শহীদ মিনারে একটা ট্রেনিং দেওয়া হবে, যে কোনো যেসব মেম্বার আরই সিলেক্ট হয়েছে তাদের জন্য, যাতে সেদিন যাতে আমাদের কোনো অসুবিধা না হয় কাউকে কিছু কথা বলার জন্য, বা কীভাবে আসবে কীভাবে যাবে, বা আরও অনেক কিছু ভলেন্টিয়ার মানেই অনেক কিছু দায়িত্ব থাকে। তো সেইগুলোরই আজকে আমাদের একটা ট্রেনিং দেওয়া হবে। আর সঙ্গে আমাদের I card দিতে হবে, যেটা আমাদের আইডেন্টিফিকেশান যে আমরা ভলেন্টিয়ার। তো তার জন্যই আমাকে এখন ট্রেনিংয়ের জন্য ধর্মতলায় যেতে হবে। তো বড় মামিমা বেরিয়ে বেরিয়ে গেছে, তো চলো আমিও বেরাই। তো ডাইরেক্ট শহীদ মিনারে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি শহীদ মিনার মাঠে। আর এই যে আমাদের পিছনেই হচ্ছে শহীদ মিনার, যেটা আমাদের ইন্ডিয়ার ঐতিহ্য। তো দেখা যাক ওনারা আরও সবাই রয়েছে কোথায় আছে, এখন আমাদেরকে খুঁজে বার করতে হবে। আর জাস্ট এই গ্রাউন্ডে এলাম, আর এই যে আমার পিছনে আন্টিটা আর কি কথাবার্তাগুলো সমস্ত কিছু বোঝাচ্ছে যে আমাদের ভলেন্টিয়ারদের কী করতে হবে না করতে হবে। তো চলো পুরো ডিটেলসটা শুনে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো তারপর দেখো এখানে যারা সব আসার ছিল সময় এসে গেছে। মোটামুটি বারোটার টাইম দেওয়া হয়েছিল সবাইকে যে আসার জন্য শহীদ মিনার মাঠে। তো সবাই এখানে আসার পরে প্রথমে আর কি শিবগুরুর কিছু চর্চা করা হলো, তারপরে কিছু ভজন গান করার হলো। তারপরে যে মেন উদ্দেশ্য আমাদের সবাইকে আজকে ডাকানো হয়েছে ডাকা হয়েছে আর কি ভলেন্টিয়ার যে মিটিংটার জন্য, মানে ভলেন্টিয়ার যে যে মেন কাজগুলো, কাদেরকে কী করতে হবে, কাদেরকে কোথায় দাঁড়াতে হবে, কী কীভাবে সমস্ত মানুষরা আসলে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো বোঝানোর ব্যাপারটা। তো সেইগুলোই আমাদেরকে বোঝানো হচ্ছিলো, যাতে যেই এত বড় আয়োজনটা করা হয়েছে সেটা যাতে সুষ্ঠুভাবে হয়। কত দূর দূর থেকে লোক আসবে সেটা তো আমরা জানি না, যাতে তারা আসবে তাদের কোনো অসুবিধা না হয়, ঠিকভাবে সবাইকে বসানো, ঠিকভাবে জলের ব্যবস্থা করা হয়েছে সেই জলের ব্যবস্থা তাদেরকে মানে দেওয়া, বা টয়লেট বা এসব সমস্ত কিছু থাকে, তো সেগুলোর দায়িত্ব একটা ভলেন্টিয়ারের ওপরে থাকে, যে ম্যানেজমেন্ট সমস্ত কিছু গোছানো সাজানোর ওপর থেকে। তো সেগুলোই আমাদেরকে বোঝানো হচ্ছে। আর আজকে এই ভলেন্টিয়ার মিটিংয়ে না প্রচুর জায়গা থেকে লোক এসেছিলো, মানে হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, আরও কয়েকটা জায়গা থেকে এত পরিমাণ লোক এসেছিলো, মানে আমরা সত্যিই দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে একটা ঠাকুরের কাজের জন্য এতজন মানে মন থেকে আগিয়ে এসেছে।
তিনটে, তো এই জাস্ট আমাদের যে ভলেন্টিয়ারের যে মিটিংটা ছিল এই জাস্ট শেষ হলো। পিছনে দেখতে পাচ্ছ মানে আমাদের ভলেন্টিয়ার কতগুলো হয়েছে সেটা আমি বাড়িতে গিয়ে বলবো। তো এই জাস্ট মিটিংটা শেষ হলো, তো চলো আমরা আবার বেরাবো। মোটামুটি তিনটে বেজে গেছে, তো এখন লাঞ্চ টাঞ্চ কিছু হয়নি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে ধর্মতলায়, আর এসে একটুখানি গলা ভিজিয়ে নিলাম, যেহেতু গলাটা পুরো শুকিয়ে ছিল, তো সেই জন্য এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে লাস্সি দুজনে।
এলাম তো ফ্রেশ ট্রেশ হয়নি। আর ওই যে পিছনে বড় মাইমাও এসছে, তো উনিও হাত পা ধুচ্ছে। চলো ফ্রেশ হয়ে পরে দেখা হচ্ছে। বাড়িতে ছিলাম না, আমি চলে গেছিলাম ট্রেনিংয়ে। তো এখানে মিস্টার আলদা দেখো রাইস করেছে, ফ্রাইড রাইস ভেজ, আর এখানে চিকেন কষা। তো এই যে শাশুড়ি মা এখন খাচ্ছে। কেমন রান্না করেছে জামাই?
ভালো রান্না করেছে জামাই আমাদের থেকে।
ভালো রান্না করেছে। ইভিনিং এভরিওয়ান, তো তোমাদেরকে তো দেখালাম মামি আমার সাথে এসছে যে প্রোগ্রামে গেছিলাম সেখান থেকে। তো এখন মামাও এসছে, মামিকে নিয়ে যায় বলে। তো আলাদা নিয়ে এসছি। এখানকার একটা খুব ফেমাস খাবার, তো
আর এই যে দাদা আসতেই তার নাতিকে ফোনটা দিয়ে দিয়েছে, আর নাতি এখানে ফোন দেখছে, আর ওরা দুজন মিলে টিফিন করছিল।
আমি দিয়ে দিয়েছি, ওনারা টিফিন করছে। আর এই যে মিস্টার হালদার এখন চা বানাচ্ছে পেছনে, মিল্ক টি উনি বানাচ্ছে তার শ্বশুর আর শাশুড়ির জন্য। তো চলো উনি চাটা এখন বানান, কেন আমার থেকে চাটা উনি খুব ভালো বানায়, তাই উনি বললো তোমায় বানাতে হবে না, থাক আমি বানাচ্ছি। জাস্ট একটু আগে বড়মি বড়মা বাড়ি চলে গেল, যেহেতু সন্ধ্যেটা অনেক হয়ে গেছে, তো তাদেরকে বাড়ি ফিরতে হবে। তো আজকে তো যেহেতু সানডে সানডে তো আমরা একটু এদিক ওদিক যাই, বাট এসে আমার আর ইচ্ছা করছে না, তো আমি আজকে আর কোথাও বেরোনি, জাস্ট চাটা খেলাম, দিয়ে একটু বসে আছি। তো যাই হোক, আজকেকার যে কথাটা আমি তোমাদেরকে বলবো, তো আমি যে ট্রেনিংয়ে গিয়েছিলাম তোমরা সবাই তো দেখতে পেলে যে ওখানে মানে যে আমাদের আর কি ষোলো তারিখে যে প্রোগ্রামটা হবে শিবগুরুর মহা উৎসব যেটা হবে, মানে এটা মানে এটা কত বছর মানে লাস্ট আমাদের হয়েছিল হচ্ছে দু হাজার আর কি বারো কি তেরোতে মহা উৎসবটা হয়েছিল, যেটা আমার মামা বাড়ির ওখানে একটা জায়গা আছে সাঁইতলা বলে, সেখানে হয়েছিল। তারপরে আবার এত বছর পরে এটা আমাদের এখানে, যেহেতু এটা অনেকগুলো স্টেট নিয়ে অনেকগুলো শহর নিয়ে হচ্ছে, মানে অনেক, যেমন কি আজকে যারা যারা মিটিংয়ে এসেছিল মেম্বারের জন্য, মানে যারা যারা ভলেন্টিয়ার সিলেক্ট হয়েছে তারা এমনকি হাবড়া, হুগলি, তারপর আরও অনেকগুলো জায়গার নাম বলছিল, আমার এখন মনে পড়ছে না, অনেক দূর দূর থেকে লোক এসছে আর কি ভলেন্টিয়ারের জন্য, যাদের সিলেক্ট করে। তার মানে ভলেন্টিয়ার যদি এত দূর থেকে দূর থেকে আসে, তাহলে শিবগুরু যারা শিষ্য আছে, যাকে আমরা শিবগুরুকে যারা আমাদেরকে ভালোবাসি, তারা সেই সেই মানে মহা উৎসবের জন্য কত লোক আসবে তাহলে ভাবতে পারছো। তো আমিও চাই, আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা শিবগুরুকে ভালোবাসো, ভগবান ভালোবাসেন এমন কেউ নেই, তো যারা যারা পছন্দ করো ভালোবাসো, অতি অবশ্যই ষোলোই ফেব্রুয়ারি শহীদ মিনার সকাল ওই সাড়ে দশটা এগারোটার সময় তোমরা আসতে পারো। সেখানে মহা উৎসব হবে শিবগুরু মানে শিব ঠাকুরকে নিয়ে অনেক রকম গান, তার শিবের গান, তারপরে কথাবার্তা, মানে শিবকে যারা মানে সঞ্চালন করেন, শিব ঠাকুরের ভালো ভালো কথা যারা বলেন, তারা অনেক ভালো ভালো ব্যক্তিরা ওখানে আসবেন, তারা অনেক রকম কথা বলবেন। তো তোমরা যারা চাও শুনতে, জিনিসটাকে সামনে থেকে দেখতে, উপলব্ধি করতে, বুঝতে, তো আমি চাই তোমরা সবাই সেই দিন আসো, ষোলোই ফেব্রুয়ারি রবিবার। রবিবার তো ম্যাক্সিমাম যারা জব করে করে সব ছুটিই থাকে, তো চাই তোমরা আসো। তো এটা আমার আমার খুব ভালো লাগবে যে শিবগুরুর একটা মহা উৎসবে তোমরা এসছো। তো আমি চাই আমার সকল ফ্যামিলি, ইউটিউব, ফেসবুক, সকল ফ্যামিলি মেম্বার যারা যেখানে থাকো, আমার ভিডিওর মাঝে যদি দেখে থাকো জিনিসটা, অতি অবশ্যই তারা কিন্তু ষোলোই ফেব্রুয়ারি শহীদ মিনারে চলে আসতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে তখন বললাম যে আর কি ভলেন্টিয়ার সিলেক্ট হয়েছে কত, তোমরা শুনলেও অবাক হয়ে যাবে। মানে সাতশো জন ভলেন্টিয়ার সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে ছশোরও ওপরে আমরা আছি ফিমেল, মানে মহিলা, মহিলা আর কি ভলেন্টিয়ার। পঞ্চাশ থেকে ষাট জন হচ্ছে আমাদের দাদারা, মানে গুরু ভাইরা।
মেল ভলেন্টিয়ার। তার মানে এবছরের যে মহা উৎসবটা, মানে এটা এটা মানে এইট্টি পার্সেন্ট দায়িত্ব আছে আমাদের মহিলা মহিলা গুরু বোনদের ওপরে। মানে ভাবতে পারছো, একটা শিবের কাজ, শিবের এত বড় একটা উৎসব আমরা মহিলাদের দ্বারাই সঞ্চালিত হবে। তো এখানে আমাদের একটা ড্রেস কোড দেওয়া হয়েছে, যেটা আমাদের মহিলাদের জন্য রয়েছে। পঞ্চাশ জনের জন্য রয়েছে হচ্ছে সাদা লাল পেড়ে শাড়ি, আর বাকি যে তোমার সাড়ে ছশো জন, মানে সরি ছশো বা ওই সাড়ে ছশো জন মহিলা পরে থাকলো, তাদের জন্য পিঙ্ক কালারের শাড়ি সিলেক্ট করা হয়েছে। যেহেতু এই শিবগুরুর মহা উৎসবটা এবছর পঞ্চাশ বছরের পূর্ণতি হচ্ছে, আর পিঙ্ক মানেই তো আমাদের এটা বরাবরই বলে ladies colour, male female colour. তো সেই উদ্দেশ্য নিয়ে এবছরের ড্রেস কোডটা ওনারা শাড়ি শাড়ি চুড়িদার সালোয়ার এই তিনটে জিনিসই ওনারা রেখেছেন। এবার যার ইচ্ছা মতন তারা আর কি শাড়ি টাড়ি পরবেন, চুড়িদার পরবেন, পিঙ্ক কালারটা হতে হবে। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে আমি এটা সূচনা তোমাদেরকে দিলাম। তো তোমরা যদি অতি অবশ্যই মনে করো আসো। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে কালকে। তো বাই, গুড নাইট সবাইকে।